জানি সেদিন আমাকে দেখার পর তুমিও ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। হয়তো দুজনেই জেগেছিলাম একসাথে, কে জানে। মায়াবী আলোয় ভেসে যায় দুই চর, এক পাড়েতে বসত উঠে অন্য পাড়ে কেউ সাজায় ঘর। খুব জানতে ইচ্ছে করে কেমন আছো, এখন কিভাবে জীবন কাটাও, কাকে ধরে বাঁচো, আগের মতো ঝগড়া করো, রাগ করো আগের মতো, নাকি ওসব ভুলেই গেছো, আমাকেই সব সইতে হতো। সুখের কথা ভাবি না আর, সুখ দুঃখ টেনে আনে। দাও দাও শুধু আগুন জ্বলে, দগ্ধ হচ্ছি প্রাণে। এখন বেঁচে থাকার অভিনয়, পথ চলি সারাক্ষণ। এ জন্মের মতো বিদায় বন্ধু, পরজন্মে হবে মিলন।